একটা ইম্পর্টেন্ট আপডেট বন্ধুরা, Psc তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই সবেমাত্র একটা ইম্পর্টেন্ট অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করলো, যেখানে তোমরা অ্যাডভার্টাইজ নাম্বারটা দেখতে পাচ্ছ 28/2024, একদম latest অ্যাডভার্টাইজমেন্ট। তোমাদের আগে বলেছিলাম যে ডাব্লিউবিসিএস এর নতুন ভ্যাকেন্সি তোমরা এই সপ্তাহে দেখতে পাবে, সেই অনুযায়ী ডাব্লিউবিসিএস এর নতুন ভ্যাকেন্সি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছিল। সবার আগে কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিয়েছিলাম, তা আনে request to join our Telegram group, description দিলে চেক আউট করে নিও। বারবার একটা কথাই বলি যে টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত থাকো, যাতে টাইম টু টাইম আপডেটগুলো তোমরা সবাই পেয়ে যাও, ঠিক আছে। দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এখানে বলা হয়েছে নেম অফ the post হচ্ছে, এটা হচ্ছে ডিরেক্টর কালচার রিসার্চ ইনস্টিটিউট, ঠিক আছে। এটা বলা হয়েছে director culture research institute, backward class welfare, government of West Bengal, ঠিক আছে, এখানে কিন্তু বলা হয়েছে। আর তার সাথে পে স্কেল যেটা বলা হয়েছে, পে স্কেল 90 অনুযায়ী তোমাদের যে বেতন দেওয়া হবে সেটা হচ্ছে দেখো 95,000 থেকে 1,50,000 টাকা তোমাদের কিন্তু বেতন কম কিন্তু দেওয়া হবে অ্যাজ পার রোপা 2019 2019 সালে। কোয়ালিফিকেশান থাকতে হবে সোসিওলজি বা ইকোনমিকে যদি ডক্টরেট থাকো তুমি কিন্তু হয়ে যাবে পিএইচডি, ঠিক আছে। 10 ইয়ার্স টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই হচ্ছে 45 বছরের বেশি হওয়া চলবে না 1/1/2024-এর হিসাব অনুযায়ী, ঠিক আছে। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 12ই নভেম্বর 2025 থেকে, আর লাস্ট ডেট যদি বলি সেটা হচ্ছে 3 ডিসেম্বর 2025। এবার ক্লোজিং ডেট বললাম, এবার এডিট উইন্ডো হচ্ছে 4ই ডিসেম্বর থেকে তোমাদের এডিট উইন্ডো ওপেন করা হবে, ঠিক আছে। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন এডিট উইন্ডো, তোমরা কিন্তু Psc র অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে এই ব্যাপারটা পুরোপুরি তোমরা এডিট করতে পারবে। The edit option once, only once during, তোমরা একবারই করতে পারবে, আর কিন্তু পারবে না। এনি স্টেজ যদি পরবর্তী করা হয় তোমরা কিন্তু অবশ্যই ক্যান্সেল করা হবে, ঠিক আছে। কোয়ালিফাইং মার্ক হচ্ছে 50% ইউআরদের ক্ষেত্রে যে কোয়ালিফাইং মার্কস করা হয়েছে সেটা হচ্ছে 50% মার্ক করা হয়েছে। স্ক্রিনিং টেস্ট এমসিকিউ টাইপের হবে, আর প্রভিশন এটা জানো, ছাড়পত্র বিষয়গুলো দেখে নিও, পে স্কেলের ব্যাপারগুলো, ঠিক আছে। পার্সোনাল ডিসেবিলিটি এটাও দেখে নিও তোমরা। ডেট অফ এক্সাম ইন্টারভিউ এই রিলেটেড নোটিশ কিন্তু Psc তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে, psc.gov.in official ওয়েবসাইটে তোমরা কিন্তু জানতে পেরে যাবে, ঠিক আছে। কোশ্চেনের কিছু এখানে এরকম কোনো কিছু বলেনি। মোবাইল ফোন, স্মার্টফোন, ব্লুটুথ এসব নিয়ে ঢোকা যাবে না, এটা কিন্তু স্পষ্টত তারা জানিয়েছে। তো আজকের এই ভিডিওটা এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও, এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই অবধি, আর নিত্য নতুন যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো সেটাও কিন্তু পরবর্তীকালে আসতে থাকছে, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করার, ঠিক আছে। তোমাদের প্রতিনিয়ত পাশে ছিলাম, আছি, থাকবো, ঠিক আছে। এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।